আসসালামু আলাইকুম। আসলে আমাদের সিলেট অঞ্চলে বাড়ি হলেও আমাদের সিলেটের সম্পূর্ণ সৌন্দর্যটা দেখার মতো সবার ভাগ্য হয় না, বিশেষ করে হবিগঞ্জ, সুনামগঞ্জের মানুষ। এই বিষয়গুলো আসলে একটা একটা ভালো একটা পয়েন্ট কথা উল্লেখ করলাম। তো আজকে এখন আমাদের সাথে এই সুন্দর বাংলোটা দেখেন, এটা আসলে আমাদেরই বাংলো, আমরা মাঝে মাঝে আসি কিন্তু তা কিনা ঘুরে টুরে চলে যাই। এটা একটা কোম্পানির বাংলো, অতিথি বাংলো। তা এই বিষয়ে তুমি একটু বলো, এই যে আমাদের এই ঘোরাঘুরি বিষয়ে।
না আসলে ভাই যে এখানে যে একটা পরিবেশ ভাই, এটা ভাই বলার মতো না।
হ্যাঁ
এখানে ও আচ্ছা, যাই হোক, দেখার অনেক সৌন্দর্য ভাই, যে আসবে ভাই সে বুঝতে পারবে যে আসলে এটা কি বা কিরকম সৌন্দর্য।
না চলে চলে চলে।
দূর থেকে কিন্তু ভাই এটা উপভোগ করা যেত না, এখানে আসতে হবে, সময় দিতে হবে, তারপর আসলে বোঝা যাবে যে এটাকে এখানে কি হাল অবস্থা।
আচ্ছা, সৌরভ যে ক্যামেরার সামনে আসলো না, এটা কেন?
না আসলে ভাই এই বিষয়ে একটু লজ্জাবোধ করে ভাই, ঠিকঠাক মতো আর কি কথা বলতে পারে না, আমরাও পারি না।
আমরা সৌরভের সৌরভের এই এখন কার্যকলাপে আমরা আমার আমার সাবস্ক্রাইবাররা আসলে দুঃখিত।
আমার সামনে না, না,
আপনারা তাকে পার্সোনালি অ্যাটাক করবেন, তার ফেসবুক আইডি লিঙ্ক সহ আমি দিয়ে দিব। সে এখন আমাদের আমাদের অপু সাহেব কিছু একটা বলবে।
না না আমি কিছু আমার কিছু বলার নাই ভাই।
হ্যাঁ, অপুরও কি
না, এই জায়গার পরিবেশটা আসলে খুব সুন্দর, আপনারা আসবেন।
হ্যাঁ,
ফেঞ্চুগঞ্জ এরিয়া পড়ছে আর কি এই জায়গাটা। চা বাগান আছে অনেক, এরপরে ওই যে বিল্ডিংগুলো দেখান ভাই একটু, ওই যে সামনে, সেরকম একটা পরিবেশ, মন ভালো হওয়ার মতো।
মানে পাহাড়ের মধ্যে, পাহাড়ের একটা চিপার মধ্যে একটা কারখানা হয়েছে, আর সাইডে অনেক চা বাগান আছে। বিশেষ করে এই যে এই বাউন্ডারির বাইরে কিন্তু সবগুলা চা বাগান। আর ঠিক আমরা এই পাহাড়ের একটা চূড়ার মধ্যে আছি, চূড়ার মধ্যে সুন্দর একটা বাংলোর মধ্যে আছি। আর এখানে অনেক ধরনের, আচ্ছা এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে,
না ভাই, আমাদের বলতে ভালো পরে মানে আমরা সাইড
মানে এতগুলা আনকমন ফুলের বাগান। আপনারা জানেন, আনকমন লাগতেছে আমার কাছে। এর আগে আমি সচরাচর তেমন কোনো বাগানে এত সুন্দর সুন্দর গাছ অথবা আমার নাম জানা অনেক গাছ, আপনারা দেখেন আসলে চিনেন কিনা। এই যে একটা লাল ফাতার একটা গাছ, এটা মনে হয় ফাতা বাহার বলে, আমি জানি না সঠিক, সেও জানি না। তো আপনারা যারা জানেন একটু জানেন, অথবা সবসময় ফুলের গাছ নিয়ে আপনারা সবসময় ফুলের বাগান করেন অথবা অন্য কিছু। এই যে দেখেন এই এই ফুল, এই ফুলগুলো মূলত ফাতার সৌন্দর্যের একটা বিষয়। ফাতা, এগুলো আসলে ফাতার দিয়েই সৌন্দর্য, ফাতার কালারটা আসলে অনেক মনোরম।
ওই অনেক অনেক ধরনের ফুল আছে ওই জায়গায়, ওই জায়গায় সামনে।
আরও অনেক প্রকার, হুম আরও অনেক ধরনের চারা আছে। এই যে এই গাছগুলোর নাম আমি আসলে জানি না, কিন্তু হুম এই যে রং বেরঙের একটা একটা এই যে কালার বানানো হয়েছে আর স্টার বানানো হয়েছে।
যদি আপনি জেনে থাকেন তাহলে।
আসলে এটা অসাধারণ একটা, অসাধারণ এই যে গাছ দিয়ে তারপরে আহ বানানো হয়েছে। আচ্ছা, এই গাছটার নাম কি তা হইতে পারে? খুব সুন্দর একটা, আসলে কিটা কেমন লাগতেছে আপনারা? কি গাছ? অ্যালোভেরা তো না, এটা কিছু কিছু অ্যালোভেরার মতো লাগতেছে, এটা সম্পর্কে বুঝতেছি না। আচ্ছা, আরো অনেক গাছের চারা আছে, তবে আমি আজান পড়ে গেছে, আজানের সময় ভিডিও করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।